আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। আজকে 450 থেকে 650 পর্যন্ত পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু টু পিস দেখাবো, ঠিক আছে শর্টস। এগুলো একদম ভারী সুতোর কাজ করা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রচুর কালার, মানে বাহারি রকমের ডিজাইন আছে, বাহারি রকমের কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা অল ওভার কাজ করা, এটা স্লিভসের কাজ। এইটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে, একদম চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে এটার পাজামাটা, মানে প্লাজো কাট। প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
কালার আছে, এগুলোর ভিতর কালার আছে প্রায় 8-10টার মতো।
অনেকগুলো,
এটার কালারটা দেখেন, জোস একটা কালার। এগুলো কিন্তু লং হবে 43-44 আর বডি হচ্ছে 42।
42 পর্যন্ত।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা,
এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 650।
650 টাকা,
ভিউয়ার্স এরপর দেখাবো একদম ইনস্পায়ার্ড কিছু টু পিস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরা কাজ করা লাখনো টাইপের কাজটা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে 450, এটা 550। ওকে, অনলি 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে অনিয়ন কালার, 550-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। বডি হবে ম্যাক্সিমাম 42।
জি, 42।
আচ্ছা, এগুলো কিন্তু কটন, একদম পিওর কটনের ভিতরে পাবেন, 550 টাকা। এক পিস নিলেও তো হোলসেলে দিচ্ছেন।
জি, এক পিস নিলে হোলসেল।
এগুলো 32 36 থেকে 42 পর্যন্ত বডি হবে, লংও হবে 42 পর্যন্ত।
জি, 42,
ওকে, প্রাইস থাকবে সেম 550 করে।
550 টাকা।
কালারগুলো দেখেন। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা ডিজাইন।
550 অনেকটা ডিজাইন।
এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে পুরো প্যানেলটা কটন ফ্যাব্রিক। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
কালার আছে, এটা হচ্ছে সি ব্লু কালার। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। ভিউয়ার্স কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই নাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করা যাবে না, মিস করলেই লস। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেই পরিচিত একটা ডিজাইন, মানে সবার পছন্দের শীর্ষে, তাই না?
জি,
এটা থাকবে কটনের ভিতরে, প্যান্টটা থাকবে নিমকি ডিজাইন করা, 550 টাকা।
প্রাইস 550 টাকা।
এটার ভিতরে প্রায় 12টা কালার আছে, এক ডজন কালার, তাই তো?
হ্যাঁ,
প্রাইস থাকবে সেম। আচ্ছা, আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার এটার ভিতরে।
550 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কিন্তু খুবই নাইস। এটা একটা কালার থাকবে সেম প্রাইস।
550 টাকা।
550 টাকা। এটা একটা কালার, 550, একদম 550-এর ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাবেয়া এন্টারপ্রাইজ থেকে।
রাবি এন্টারপ্রাইজ থেকে।
এই যে এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু 550। এটা একটা কালার থাকবে 550 টাকা, অনলি 550 টাকা, একদম মানে ধামাকা অফার চলতেছে, এগুলো না নিলেই লস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
লাস্ট ওয়ান
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। এগুলো কত করে ভাইয়া?
500 করে,
এগুলো থাকবে 500 করে। এটা হচ্ছে প্লাজোটা, কালারগুলো দেখাচ্ছি, কালার আছে 5টার মতো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
ওকে, আচ্ছা এটার ভিতরে আরও কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো 500 টাকার একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রাবে এন্টারপ্রাইজ থেকে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কালার কন্ট্রাস্টগুলো কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর একদম নিউ একটা ডিজাইন, হাতায় কাজ করা। এটা হচ্ছে পুরো বডিটা, এটা কিন্তু একদম হিট একটা কালেকশন, ঠিক আছে, কটনের ভিতরে পাচ্ছেন। এটাও 500 টাকা।
মাত্র 500 টাকায়। হ্যাঁ,
কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা অ্যাশ কালার, সবগুলো কালারই সুন্দর। বডি হচ্ছে 42, লং হবে 42। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে রেড মেরুন। প্রাইস থাকবে সেম 500 টাকা।
মাত্র 500 টাকা,
আচ্ছা এখন যা দেখাবো সবগুলো কিন্তু 450-এর ধামাকা অফার। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এগুলোও কটন, ঠিক আছে। এটা প্যান্ট প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা,
কালার আছে টোটাল 5টা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এগুলোর বডি 42, লং হবে 42। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। অনেক ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। এটা একটা কালার 450। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে। এটাও পাবেন আজকে 450 টাকায়।
450 টাকা।
কালার আছে এটার ভিতরে 4টা কালার। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে 450। এটা পাজামায়ও কাজ পাবেন।
450 টাকা এটা
এই টু পিসও 450 টাকা, কালার আছে। এটার ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, 450 টু পিস। এটা হবে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবে এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।